টিম ইন্ডিয়া 188 রানে থামছে। 20 ওভার শেষে 188 রান 8 উইকেটের বিনিময়। এত কম রান কেন হলো ভাই? আপনি তো বলছেন 200 প্লাস স্কোর হবে, 220 রান, 250 রান হবে বলছেন, এখন তো 188 রান মাত্র। এরকম দল পাইয়া, এত নরম দল পাইয়া, ওমানের মতো দল পাইয়া টিম ইন্ডিয়া 200 রান করতে পারে না। <laughs> এরা আবার এশিয়ার চ্যাম্পিয়ন হতে চায়, এরা আবার এশিয়ার চ্যাম্পিয়ন হতে চায়, এশিয়া কাপের চ্যাম্পিয়ন নাকি ওদের। ওমানের মতো দলের সাথে মাত্র 188 রান, হ্যাঁ, 8 উইকেট গেছে গা। তাদেরকে একটা অ্যান্সার দিই আমি। এটা আপনাদের রিয়েল লাইফেও ঘটছে যারা ক্রিকেট খেলছেন। আমাদের পাড়ার মাঠে বিকালবেলা দুইটা ইনিংস খেলা যেত, দুইটা ম্যাচ খেলতাম আমরা। তো প্রথম ম্যাচে মনে করেন যে 10 জন করে তো খেলতাম বা 8 জন করে, ওই শাম মানে প্লেয়ার ভাগ কইরা আর কি, আমরা বলতাম শাম ভাগ কইরা, মানে প্লেয়ার ভাগ কইরা। তো সেই জায়গাটায় মনে করেন 10 জন বা 12 জন করে যাই হয়তো, এমন হচ্ছে 14 জনও খেলছি এক দলে। তো সবাই তো ব্যাটিং করতে পারতো না, পারতো না মানে ব্যাটিং পাইতো না, কারণ 10 ওভারে খেলা, 10 ওভার করে 20 ওভার খেলতাম, তারপরে আরেকটা ম্যাচ 10 ওভার করে 20 ম্যাচ, ওই একই দলের সাথে, এই পাড়া বনাম ওই পাড়া, কিংবা একই পাড়ার 20-30 জন মিলিয়ে ভাগ করে দুই ভাগ করে আমরা খেলতাম, ডিভাইড করে খেলতাম। তো সেই জায়গায় মনে করেন প্রথমবার যে পাঁচজন ব্যাটিং করছে, দ্বিতীয়বার যখন আবার 10 ওভার করে খেলা হইতো, ওই পাঁচজনকে কিন্তু আগে নামতে দিতাম না, এই তোরা আগে ব্যাটিং করছস, বা আমাদেরকে নামতে দিতাম না, ভাই আপনারা তো আগে ব্যাট করছেন প্রথম ম্যাচে, এই ম্যাচে আমরা খেলমু, যারা আগে প্রথম ম্যাচে ব্যাট পাই নাই, এই ম্যাচে আমরা আগে ব্যাট করবো, আপনারা তো ব্যাট করছেন। কথায় কিন্তু যুক্তি আছে। যারা একটু বিবেকবান, বুদ্ধিমান ক্রিকেট নিয়ে থাকেন, তারা হয়তো আমার একটুক বলাতেই জিনিসটা বুঝা গেছেন আমি কি এক্সাম্পল দিতে চাচ্ছি। যারা নতুন দর্শক তাদেরকে আরেকটু খুলা বলি। টিম ইন্ডিয়া দুই ম্যাচ খেলছে, ওদের একবার খেলছে 4 ওভার 3 বল, আরেকবার কয় ওভার খেললো, 12 ওভার না কয় ওভার খেললো, 157 করতে যায় 15 ওভার কত বল জানি খেলছিল। তো সেই জায়গাটায় ব্যাটিং ওদের প্র্যাকটিস হয় নাই। কেন হয় নাই? কারণ নামতে হয় নাই। কারা নামে নাই? হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, তারপরে লাস্টের দিকে আরও যারা আছে তারা ব্যাটই করে নাই। সঞ্জু স্যামসন এই প্রথমবার নামলো। তো তাদের প্র্যাকটিসের জন্য সূর্য কুমার নামে নাই, ক্যাপ্টেনের নামে নাই, কয়, "তোরা আজকে খেল, আমি তো লাস্ট 2 দিন খেলছি তো, তোরা আজকে খেল।" এরা নিজেরা ব্যাট করছে এতদিন 2 দিন, এই জন্য ওপেনিংটা ঠিক রাইখা আপনি দেখেন ওয়ান ডাউন কারে করাইছে, সঞ্জুরে করাইছে। কারণ কি? সঞ্জু এর আগে <laughs> ব্যাট পায় নাই, ব্যাটিং ভাগে পায় নাই সে, যার কারণে তারে নামাইছে। তারপরে নামাইছে আকসার প্যাটেল রে, হার্দিক পান্ডিয়ারে, যারা আগে ব্যাট পায় নাই, ওই যে আমরা পাড়া মহল্লার ম্যাচ বললাম না, প্রথম ম্যাচে আমরা রান করছি, আমরা খেলতে পারছি। যারা খেলতে পারে নাই তারা দ্বিতীয় ম্যাচে আগে নামছে, আমরা আগে নামছি, তারা দ্বিতীয় ম্যাচে আগে নামছে। টিম ইন্ডিয়া আসলে রানটা করতে পারে নাই শুধুমাত্র এই কারণে যে তাদেরকে সবাইকে ব্যাটিং দেওয়া হয়েছে। এই তুই খেলছাস, তুই ব্যাটিং পাইছিলি রে? এই পান্ডিয়া, তুই ব্যাটিং পাইছিলি? কয়, না, আমারে প্রথম দিনও ব্যাটিং দিছে না, দ্বিতীয় দিনও ব্যাটিং দিছে না, আজকে করলাম আমি আগে নামলাম। আচ্ছা আচ্ছা যা, ঠিক আছে, এই তুই আউট হলে হ্যাঁ নামবো। এরপরে কে নামতেছাস রে? এরপরে কইছে, আকসার প্যাটেলে কইছে, আমার কি দিয়ে শুধু বলে করাবি না, দুইটা ম্যাচ গেছে, একটা ব্যাটও তো ধরতাম পারছি না। ও আচ্ছা, তুই নামবি? আচ্ছা তুই পান্ডিয়ার পরে নামিস যা। কয় এরকম ওই আকসার প্যাটেল থেকে শুরু করিয়া লাস্ট পর্যন্ত ওই যে কি নাম হর্ষিত রানা পর্যন্ত কইছে, কয় আমার দুই ম্যাচ দলে লইছে না, আমার একটু যদি নামাইতেন যাদব ভাই, ও যাদব ভাই আমার একটু নামান না, তোরও নামাইতাম, তা আমি ক্যাপ্টেন আমি নামতাম না। আচ্ছা যা দুই ম্যাচ, কয় আপনি না দুই ম্যাচ খেলছেন, এই ম্যাচে না খেললে কি হয়? ঠিক আছে যা তোরা নাম, আরে নামাই দিস. শুধু হ্যাঁ না, তারপর কুলদীপ আইছে আবদার লইয়া, এ যাদব ভাই আমার দিয়ে কি শুধু বলে করাবেন না, আমি ব্যাটিং করতাম না? কয়, তুইও নামতে চাস? কয় হ্যাঁ। কয় যা এরপরে তুই। এরপরে আইছে আর্শদীপ সিং, যাদব ভাই তারা তো এই যে কুলদীপে আইছে অনুরোধ করছে আপনি রাখছেন, আমারটা কিন্তু রাখতে হইব, আমার অনুরোধ কিন্তু রাখতে হইব, আমার কিন্তু নামাইতে হইব, তুইও নামবি? আচ্ছা যা তুই নাম, আমি ক্যাপ্টেন, আমি নামতাম না। সূর্যকুমার নামে নেই। আসলে ওরা সুপার ফোরে খেলার জন্য ওদের পিচ সম্পর্কে ধারণা নেওয়ার জন্য প্র্যাকটিস দরকার ছিল। টিম ইন্ডিয়া প্র্যাকটিস করছে। আপনারা যদি কেউ মনে করেন যে ওমানের সাথে খেলছে, এটা ভুল ধারণা। ওরা প্র্যাকটিস করার জন্য নামছে আজকে। যারা ব্যাট পায় না এতদিন তাদেরকে ব্যাট দেওয়া হয়েছে, ব্যাটিং করাইছে তাদেরকে, এছাড়া আর কিছুই না। এই ম্যাচ, এটা কোনো ম্যাচ খেলে নেই। যদি ওরা সিরিয়ালে খেলতো আসলে রান 250 হয়। পিচ লো পিচ ছিল, একটু স্লো বল একটু দেরি করে আসছিল, এটা আমরা দেখছি। বোলাররা ভালো বল করছে ঠিক আছে, বাট টিম ইন্ডিয়া চাইলেই 250 রান করতে পারতো। ওরা চায় নাই, ওরা আসলে নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে চাইছে, এই জন্য আসলে এটা এমন হয়েছে। এনিওয়ে, যারা আমার বলতেছেন যে ভাই আপনার 250 রান গেল কই, 250 না 300ই তো, এরা খেলে না, এরা প্র্যাকটিস করছে মিয়া। <laughs>